মাথায় যদি একটুখানি বুদ্ধি থাকে তাহলে ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক সুন্দর নান্দনিক কিছু জিনিস বানানো যায়। এই যে শাড়িটা দেখেন, জায়গায় জায়গায় এরকম মানে ভাঁজ করে রেখে দিছিলাম আর এরকম কালো হয়ে গেছে। কীভাবে কালো হয়েছে নিজেও জানি না। শাড়িটা প্রায় ফেলেই দিচ্ছিলাম। পরে মনে হলো এটার মধ্যে একটুখানি যে জায়গায় এরকম কালো কালো হয়ে গেছে এটার মধ্যে একটু যদি ছাপ দিয়ে দিই বা কোনো কিছু কাজ করে তাহলে মনে হয় আরেকটু সুন্দর হতে পারে, মানে পরা যাবে অন্তত পক্ষে। তো আমার বোন আসছিল, সে আবার হচ্ছে এইসব কাজে খুবই পটু, তারে বললাম, তা বলছে যে একটু সেটা ছাপ দিয়ে দে যাতে অল্প সময়ে করা যায় আর কি, এটার একটা ব্যবস্থা হয়। তখন এই আলু কাইটা আগেই আমি ঘরের মধ্যে ফেব্রিক সাইন রেখে দিছিলাম, সেটা দিয়েই সে এইভাবে মানে ই করে দিল আর কি, আমার শাড়িটারে সুন্দর করে দিল। আসলে শাড়িটা মানে আগে যা ছিল তার চেয়ে তার মানে দশ পনেরো গুণ মানে সৌন্দর্য বাইরে গেছে। আর কেউ যদি আপনাকে কোনো কিছু শিখায়, মানে সে যদি গুরু হয় তাহলে তাকে গুরু দক্ষিণা দিতে হয়। তার এই গুরু দক্ষিণা হচ্ছে আমাদের ছাদ বাগানের কিছু সবজি। অবশ্য সে আসলেই যদি আমাদের ছাদ বাগানের সবজি টবজি থাকে আমি দেই, যখন যেটা ভাগ্যে জোটে সেটাই দেওয়ার চেষ্টা করি। আজকে ওকে পুঁই শাক দিচ্ছি, চিকন পুঁই শাকগুলো, আমাদের চিকন মোটা দুইটাই আছে, মোটাগুলো পায়রা ফেলানো হয়েছিল যার ফলে আর নাই, চিকনগুলাই তারে দিলাম। এই যে এগুলো হচ্ছে মোটা পুঁই শাক, এগুলা খাইতে যেমন টেস্টি, চিকনগুলা খাইতে আরও বেশি টেস্টি। আমার কাছে এই চিকনগুলাই বেশি ভালো লাগে, এগুলাই তারে দিচ্ছি। আর এই যে দেখেন শাড়িটা শুকানোর পর এই যে কি সুন্দর দেখাচ্ছে, এটার সাথে এই যে এই ব্লাউজটা পরবো আর কি, কাজ করা ব্লাউজ। এটা আমি একটা কামিজ হিসেবে কিনছিলাম, কিন্তু আর কামিজ বানানো হয় নাই, তখন ব্লাউজ বানাই নিছি। আর এই মোটা শাখা জোড়া, এই মোটা শাখা জোড়াটা আমার এত ভালো লাগে। আর এটার সাথে এই মোটা পলা, লাল পলা, লাল শাখা, লাল পলা, লাল শাড়ি, লাল না সাদা শাড়ি, এটা অবশ্য সাদা শাড়ি বলা যাবে না, একটু ক্রিম কালারের শাড়ি। আর এটার সাথে এই মালাটা, এটার মধ্যে বিভিন্ন ধরনের পাথর দিয়ে বানানো, আমি একটা পেজ থেকে কিনছিলাম। আর সাথে হচ্ছে এই কানের দুলগুলা, এই কানের দুলগুলা আমার খুব পছন্দ, আড়ং থেকে কিনছি, যদিও অনেক দাম নিয়েছে কিন্তু পাথরটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন কত সুন্দর না, আর কানে পরলেও কিন্তু খুব ভালো লাগে। এই শাড়ির সাথে এই জিনিসগুলা পরবো, মানে আমি কালো কিন্তু পরলে মনে হয় ভালো লাগবে। বিকেলবেলা চলে গেছি নার্সারির মধ্যে, বাচ্চা দুইটার কবিতার ক্লাস ছিল ওই জায়গায়, ওদের দিয়ে নার্সারির ভিতরে চলে গেছি। এই নার্সারিটা আমার খুব ভালো লাগে, ভালো লাগে মানে নার্সারি থেকে সবচেয়ে বেশি ভালো লাগে এই বুড়ো আঙ্কেলটা। আঙ্কেলটা এত সুন্দর করে কথা বলে, মানে মা ছাড়া কখনো ডাকেই না, এরকম অবস্থা। মানে ওনার কাছে আমি সার কিনতে আসছি, বিভিন্ন রকমের সারের কথা বলতেছিল। তো আমার বাসায় অনেক ধরনের সার ছিল, যেটা দরকার সেটাই উনি আমাকে শুধু দিচ্ছে। আর এবং আমার কাছ থেকে অনেক কম দামও রাখে উনি। আর আমি একটা আমের চারা চাইছিলাম, কোটিমন আম বারো মাস যেটা হয়, বলছে যে এটা আসলে উনি আমাকে ফোন করে জানাবে, আমার ফোন নাম্বারটা রেখে দিছে। আর আপনাদের তো খাবারের কথা ভুলেই গেছি, দুপুরবেলা রান্না করছিলাম মুরগির মাংস আর উচ্ছে ভাজি। আমার মানে বাপের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে আমি বেশি একটা রান্নার পদ করি না, দুইটা পদ দিয়ে চালাই দিই।
সত্যি কথা বলতে কি, আমার বাসায় মোটামুটি গেস্ট আসে, আর হচ্ছে রান্না বান্না করতে করতে কেমন জানি ত্যক্ত বিরক্ত হয়ে গেছি। তাই বাপের বাড়ির মানুষজন আসলে মানে যত কম পারি ততই রান্না করে চালাই দিই।